নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। আজকের রেসিপি চিংড়ি মাছের মালাইকারি। আর এই চিংড়ি মাছের মালাইকারি বানানোর জন্য আমি এখানে 400 গ্রাম মতো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আর চিংড়ি মাছ ধুয়ে ভালো করে পরিষ্কার করে রাখা হয়েছে। এবার এই চিংড়ি মাছে আমি নুন আর হলুদ মাখিয়ে নেব। নুন আর হলুদ মাখিয়ে নেওয়ার জন্য আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো নুন। নুন আর হলুদ দিয়ে বেশ ভালো করে আমি চিংড়ি মাছের গায়ে লাগিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে নিয়ে নিয়েছি রান্না করার জন্য কড়াই। কড়াই গরম হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সরষের তেল। তেল দিয়ে দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। সবগুলো চিংড়ি মাছ আমি একবারেই দিয়ে দেবো। চিংড়ি মাছ দিয়ে হালকা করে নেড়ে চেড়ে ভেজে নেব 1 মিনিট। চিংড়ি মাছ বেশি সময় ধরে ভাজলে পরে চিংড়ি মাছটা শক্ত হয়ে যেতে পারে, তার জন্য 1 মিনিট মতো আমি চিংড়ি মাছ ভেজে নিয়েছি, দেখে বুঝতেই পারছো। এবার কড়াই থেকে চিংড়ি মাছগুলো আমি তুলে নেব। সব চিংড়ি মাছগুলো আমি কড়াই থেকে তুলে নিয়ে এবার কড়াইতে দিয়ে দিলাম আরও তেল। তেল ভালো করে গরম হয়ে গেলে এবার দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে তিনটে লং, দুটো এলাচ আর কিছুটা দারচিনি আর সঙ্গে কিছুটা জিরে দিয়ে ফোড়ন দিয়ে 10 থেকে 15 সেকেন্ড মতো নেড়ে চেড়ে এবার দিয়ে দেবো বেটে রাখা পেঁয়াজ। বেটে রাখা পেঁয়াজ দিয়ে ঢাকনাটা ঢেকে দিলাম, কেন না তা নাহলে ছিটিয়ে যাবে, পেঁয়াজের জল থাকে তো ছিটিয়ে যাবে। ওর জন্য 30 সেকেন্ডের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে ঢাকনাটা খুলে দিলাম। দেখো এখন আর ছেটাচ্ছে না। এবার দিয়ে দেবো চিনি। চিনিটা ক্যারামেলের কাজ করবে, তরকারির কালারটা সুন্দর হবে আর খেতেও বেশ মিষ্টি মিষ্টি লাগবে, ভালো লাগবে। চিনি দিয়ে পেঁয়াজটা একটুখানি ভেজে নিয়ে এবার দিয়ে দিলাম আদা রসুন বাটা। আমি শিলে বেটে নিয়েছি। আদা রসুন বাটা দিয়ে আদা পেঁয়াজ রসুন ভালো করে ভেজে নিয়েছি, না হলে আবার কাঁচা গন্ধ বেরোবে। ভালো করে ভেজে নিয়ে এবার দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা নিজেদের টেস্ট অনুযায়ী দিতে হবে। লঙ্কা দিয়ে এবার দিয়ে দেবো হালকা একটু জল, না হলে মশলাটা আবার ধরে যেতে পারে, তার জন্য দিয়ে দিলাম হালকা করে একটু জল। জল দিয়ে নেড়ে চেড়ে এবার দিয়ে দেবো নুন, পরিমাণ মতো নুন। নুন আর লঙ্কা টেস্ট মতোই দিতে হবে, নিজেদের টেস্ট যতটা নিজেরা খেতে পারবো ততটা। দিয়ে বেশ ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলায় তেল ছেড়ে দিয়েছে। মশলা ভালো করে না কষালে আবার কাঁচা গন্ধ বেরোবে, তার জন্য মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিয়ে এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা চিংড়ি মাছ দিয়েও মশলার সঙ্গে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। আমি 2 মিনিট কষিয়ে নিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 2-3 মিনিটের জন্য। 2-3 মিনিট পরে ঢাকনা খুলেছি, দেখো কি সুন্দর লাগছে না দেখতে। 2-3 মিনিট পরে এবার দিয়ে দেব নারকেলের দুধ। নারকেলের দুধের সঙ্গে একটুখানি জলও দিয়ে দিলাম, তাহলে আর এক্সট্রা জল দেওয়ার দরকার হবে না। পুরোটা দুধ দিলে না সেটা হেভি হয়ে যাবে। চিংড়ি মাছের মালাইকারি লাইট হবে, মশলা লাইট, আর নারকেলের দুধটাও লাইট হবে, সেটাই বেশ ভালো লাগে। জল দিয়ে আমি 4 থেকে 5 মিনিট রান্না করে নিয়েছি। 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর গ্রেভিটা কম হয়ে গেছে। এখন আমি 3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিলাম লো ফ্লেমে। 3 মিনিট পরে আমি ঢাকনা খুলে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো গরম মশলা। গরম মশলা দিলে চিংড়ি মাছের মালাইকারি কমপ্লিট। আর চিংড়ি মাছের মালাইকারি বাঙালির একটা প্রিয় খাবার, এটা সবাই খেতে আমরা পছন্দ করি। গরম মশলা দিয়ে গ্যাস অফ করে আমি আরও 2 মিনিটের জন্য ঢেকে দিয়েছি। 2 মিনিট পরে ঢাকনা খুলেছি, দেখতে দেখো কতটা সুন্দর লাগছে। যতটা দেখতে সুন্দর লাগছে তার থেকে বেশি খেতে ভালো হয়েছিল। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।